অ্যালোভেরা গাছের ডালগুলো, পাতাগুলো কেটে কেটে এখানে আমি কিচেন ওয়েস্টের সাথে ভিজিয়ে দিয়েছিলাম বেশি করে জল দিয়ে, আর এগুলো একদম খুব ভালো একটা তরল সারে পরিণত হয়ে গেছে। এই যে দেখুন, আমার সামনে রয়েছে একটা পুরনো ওয়াশিং মেশিন। এখানে আমি সমস্ত কিচেন ওয়েস্টগুলো ভিজিয়ে রাখি, তার সাথে অ্যালোভেরা পাতাগুলো দিয়েছি কেটে কেটে, এগুলো দিয়ে সার প্রস্তুত হয়ে গেছে। আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। বিকালবেলা এসে গেলাম গাছের খাদ্য হাতে নিয়ে। গাছের জন্য এই তরল সারটা খুবই উপকারী। এখন গরম পড়ে গেছে, আর অ্যালোভেরার পাতা দেয়া যে তরল সারটা হয় সেটা কিন্তু খুব ঠান্ডা হয়। আমি আমার সমস্ত গাছগুলোতে এই তরল সারটা সপ্তাহে একদিন করে দিয়ে থাকি। আমার কাছে যে কয়েকটা অ্যালোভেরার গাছ রয়েছে সবগুলোর যে এক্সেস পাতাগুলো কেটে কেটে এই জলের মধ্যে ভিজিয়ে দিই। সাথে কিচেন ওয়েস্ট থাকে, কলার খোসা থাকে, পেঁয়াজের খোসা, সমস্ত কিছু একসাথে ভিজিয়ে নিয়ে তার সাথে আরেকটু পানি দিয়ে পাতলা করে নিয়ে তারপরে সব শেষে আমি দিয়ে দিলাম আমার লাউ গাছটার বেড যেহেতু অনেক বড়, আজকে আর আমি সাধারণ পানিটা দেব না, নর্মাল পানিটা দেব না, এই তরল সারটা দিয়ে সমস্ত গাছগুলোকে ভিজিয়ে দিয়ে যাব। তারপরে হচ্ছে এখন বিকালবেলা আমি পরাগায়নের কাজটা করে নিই। লাউ গাছটার পরাগায়ন এই বছর এই গাছে করা হয় নাই। এই যে দেখুন, এভাবে করে একটা পুরুষ ফুল নিয়ে পাপড়িগুলো ছেড়ে দিয়ে তারপরে একটা স্ত্রী ফুলের সাথে এভাবে ঘর্ষণ করলে পরাগায়ন হয়ে যায়। এটা হয়তো অনেকেই জানেন যারা বাগান করেন। আর বিকালবেলা এই কাজটা করতে হয়। এই সারটা আমি দিয়েছি, দিয়ে চলেছি কয়েকদিনের মধ্যে। দেখুন আমার গাছের চেহারা, এই যে মরিচ গাছের চেহারা দেখুন কত সুন্দর হয়েছে, অনেক ফুলও এসেছে গাছগুলোতে, ভরে ভরে ফুল এসেছে। এই তরল সারটা কিন্তু গাছের জন্য খুবই উপকারে এসেছে। তারপরে এই যে তক্তাটা দেখুন, অনেক দিন থেকে বসাবো বসাবো কিন্তু একা তো আর পারি না। আজকে মেয়েটাকে সাথে নিয়ে এসে বসিয়ে দিলাম তক্তাটা। তারপরে বৃষ্টির সিজন যেহেতু এসে গেছে, গ্রোব্যাগগুলো উপরে উঠাতেই হবে, নিচে রাখলে ছাদের ক্ষতি হবে, তাই একটা একটা করে গ্রোব্যাগগুলো উঠিয়ে দিলাম। আরও কিছু গ্রোব্যাগ এপাশটায় রাখা যাবে। এই কাজগুলো আজকে সেরে নিলাম, অনেক দিন থেকে করব করব ভেবেছিলাম, আজকে ওকে সাথে নিয়ে এসেছি তাই করে নিলাম। এই গ্রোব্যাগগুলোতে আমি ঢেঁড়সের চারাগুলো বসিয়ে দেবো। অলরেডি চারা হয়ে গেছে, একটু বড় হলে বসিয়ে দেবো। সবাই মিলে বাগান করুন, সুস্থ থাকুন। Happy gardening.